দেখ সবাই কিন্তু দেখলে আমারই চিনে যাবে যে হ্যাঁ এটা হচ্ছে this boring নীল, কিন্তু তোরে কিন্তু কেউ চিনবে না যে তুই কে। বলছে দেখো মানে মিকি মাউসের মতো ছোট্ট।
হ্যাঁ তোর
দেখো আমরা কিন্তু শত মানে ইয়ে জয় রাজ্য জয় করার পর আমরা মোটামুটি আমরা cafe র সামনে কিন্তু চলে এসেছি। আর এই যে আমাদের সেই cafe টা, ভাই লিটারালি শুধু জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো, খুব মানে একটা বারবার টাইপের ভাইবস দিচ্ছে। আমি এটা cafe ফুললি বার। তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। চলে এসেছি আবার নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো আজকে আমরা আমাদের কাছে আছে হচ্ছে কত, কই টাকা কই গেল বের কর, এ কি টাকাই তো আজকের মেন আকর্ষণ।
পকেটে।
তো আজকের রাত আমরা রাত বলতে হচ্ছে আজকে মানে আমরা একটা cafe তে যাচ্ছি, তো আবার পঞ্চাশ টাকা নিয়ে। cafe টা হচ্ছে গোবরডাঙ্গাতে। তো চলো যাই, যেতে যেতে রাস্তা সবকিছু বলছি। তুই গাড়ি চালাবি?
হ্যাঁ চল,
হ্যাঁ গাড়িতে হাইট হাইট পাবি তুই যে চালাবি বলতেছিস।
আজকে আমি তোকে নিয়ে যাই।
এই দেখো হাইট দেখো এইটুখানি এইটুক, মানে কয় গাড়ি চালাবে, গাড়ি কিন্তু পড়ে যাবে।
অবি
তো চলো ঠিক আছে, অনেক টাইম আর টাইম নষ্ট করতে চাই না, তার কারণ এখন মোটামুটি পুরো সাতটা বেজে গেছে, ঠিক আছে।
পারবো না।
তো এবার আমি যেতে চাই স্টেশনের উদ্দেশ্যে, চলো।
এ অবি চলছে না কেন?
আচ্ছা আমরা এখন হচ্ছে যাচ্ছি। আর মেন প্রবলেমটা কোথায় জানো, আমি না ভেবেছিলাম কি যে বাইরে ঠান্ডা নেই, আর তার জন্য দেখো এরকম একটা মানে ফাঙ্কি শার্ট পরে এসেছিলাম, আর এখন প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে আমার, ঠিক আছে, গাড়ি চালাতে পারছি না। দেখো ভাই আমাদের কুড়িটা এখন পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে পনেরো টাকা গেল হচ্ছে আমাদের কোথায় মানে গ্যারেজে, গ্যারেজে কারণ বাইকটা রাখলাম। তো এবার এখান থেকে যাবো হচ্ছে, ট্রেনের টিকিট কাটিনি কিন্তু পঞ্চাশ টাকা বাঁচানোর জন্য। এখান থেকে যাবো মধ্যমগ্রাম স্টেশন, মধ্যমগ্রাম স্টেশন থেকে অটোতে, অটোতে যাই না কত নেবে, আর ওখান থেকে যাবো হচ্ছে জুডিও, জুডিওর সামনে হচ্ছে cafe টা। তো দেখি কত টাকা যায় আর কত টাকা আমাদের কাছে থাকে। তো চলো ভাই দেখো আমাদের ট্রেন চলে এসছে, ঠিক আছে। আমরা বিগত কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর একদম ট্রেন ফাঁকা, এখন নটা বেজেই গেছে অলরেডি। আর যাবো ওখানে কখন, ভিডিও কখন করবো? আর আমি তো কাপল ভিডিও শুট করতে যাচ্ছি, চোখ ওর এমনি লাল হয়ে গেছে, কান্না করছে। তো ভাই দেখো আমরা কিন্তু ট্রেনে চলে এসেছি, ঠিক আছে। আর এই যে আমাদের ম্যাডাম, হ্যাঁ তো চলো একবার ট্রেন থেকে নেমে তারপর কথা হচ্ছে। তো ভাই দেখো আমরা কিন্তু শত মানে ইয়ে জয় রাজ্য জয় করার পর আমরা মোটামুটি আমরা cafe র সামনে কিন্তু চলে এসেছি। তো চলো ভাই এবার যাওয়া যাক। cafe র এন্ট্রেন্স দেখো ভাই, এন্ট্রেন্স ফিফথ ফ্লোরে আছে একদম cafe টা। তো চলো যাই দেখি লিফট টিফটের কোনো মানে ব্যবস্থা আছে নাকি, নাকি সিঁড়ি দিয়ে যেতে হবে। ভাই সিঁড়ি দিয়ে যেতে হবে না লিফট আছে? ভাই দেখো আমি এখনো জানি না যে ফোর্থ ফ্লোর না থার্ড ফ্লোর, এটাই তো আমি জানি না। ফোর্থ ফ্লোরই I guess. আহা সরি সরি সরি, খুলে দিলাম, যেতেই পারলো না উনি। ভাই দেখো এই যে সেই হচ্ছে আমাদের cafe টা, যেটার কথা আমি বলেছিলাম, ঠিক আছে। আর cafe টা লিটারালি বলছে খুব আমার আমার শুধু কি বলতো, আমার মেনলি লাগবে কি আমার ডেকোরেশনওয়ালা cafe লাগবে, যেখানে আমি ইনস্টাগ্রামের জন্য শ্যুট করতে পারবো আর ভালো ভালো ফটো আপলোড দিতে পারবো। আর এটার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর।
হ্যাঁ ভাই লিটারালি বলছি cafe র অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর না, কিন্তু এবার কিছু খাবো, ঠিক আছে, অর্ডারটা দেবো। অ্যাম্বিয়েন্সটা লিটারালি খুব সুন্দর, ভালো লাগছে। ভাই দেখো কি অর্ডার করলাম এখানে, নর্মালি cafe চিনো অর্ডার করলাম, ঠিক আছে।
এরকম ভাবে একটা
আপাতত ভাই আমরা সেই হাবড়া থেকে এসেছি মধ্যম গ্রামে, ঠিক আছে। আর জানো এখানে নর্মালি গ্রিন টির দাম কত? একশো ন টাকা। অ্যাম্বিয়েন্স দেখতে হবে বস। ভাই চলো cafe চিনো চলে এসছে আমাদের। ভাই cafe চিনোর একদম ইয়েই লাগে না, আর আমি চিনি বেশি খাই তো, তো আমার অনেক লাগে। আর এখনই মোটামুটি অলমোস্ট দশটা বাজে, এখান থেকে আবার আমার বাড়িতে যেতে হবে। আর আমার বাড়ি সে জানো তো তোমরা কত দূরে, তো আর কিছু বলার নেই ভাই। চলো চল। এই ম্যাডাম তোমার cafe চিনোটা কেমন লেগেছে?
একদম ভালো না।
কি বলতো, কখনো কি দেখেছিস রাস্তার কুকুর বাড়ির চেয়ে ভালো খাসির মাংস খেতে?
তুই চুপ কর।
তো কিন্তু বাস্তবে কিন্তু আমারও ভালো লাগছে না। মানে এটা কি বলতো, যার যেমন টেস্ট, যার যেমন না, এটা এটা তো আমি এক্সাম্পল দিলাম একটা ছোট্ট, যার যেমন টেস্ট।
তাহলে তুইও কুকুর।
তারপরে এত খাওয়া গেল কি করে?
টাকা দিয়ে কিনতে হয়েছে তাই খেতে হয়েছে।
মা গো কতটা খাই ফেলাইছে দেখো। তো চলো ভাই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে, আমরা বেরোচ্ছি। তো দেখো ভাই আমরা চলে আসলাম শত যুদ্ধ জয় করার পর বাড়িতে, ঠিক আছে। আর এত ঠান্ডা লাগছে, আর ওর উপরে ছোট ভাল্লুক লাগছে দেখি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আর কি, আর কমেন্ট করো বলো ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে। আর আমাদের মতো পাগল আর কয়জন আছে যে মানে শুধুমাত্র চা খাওয়ার জন্য এত দূর কারা যায়। তো আজকের জন্য ভাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দু হাজার ফ্যামিলি করতে হবে তো তাড়াতাড়ি যাও।